আজকের গল্প অনুশোচনা। ঘর জুড়ে প্রিয় মানুষ। কবিতা গানে জমজমাট আসর বসেছে। অতুল পাশেই বসে হাসছে প্রাণ খুলে। ওর সাথেই দূরত্বটা কম, বাকি সবাই পৃথিবী ছেড়েছে ওর মৃত্যুরও আগে। কদিন যাবৎ ভোরের দিকে এই স্বপ্নটা দেখেই ঘুম ভাঙছে। প্রায় মনে হচ্ছে ওরা হয়তো ডাকছে। গল্পগুলোর মিশ্রিত ধ্বনি কানে এসে বাজছে। কথাগুলো শুনতে ইচ্ছে করছে, বছরের দূরত্বে শব্দ ফিকে পড়ে যাচ্ছে। ঘুম ভেঙে শূন্যতা দেখে বুক হাহাকার করছে। দূরের মসজিদের আজান ভেসে আসছে। বিছানা ছাড়তে ইদানিং ভালোই কষ্ট হচ্ছে। এই গোটা বাড়িটাতে আমি থাকি একা। পাশের বালিশটা 2 বছর ধরে ফাঁকা। সময় কি উপহাস করে আমাদের একা দেখে, নাকি তারও অনুশোচনা হয় আমাদের একা রেখে?